দুই বছর ধরে আগুনে পুড়ছে গাজা, ভেঙে পড়েছে ঘরবাড়ি, স্বপ্ন আর মানবিকতার দেয়াল। কিন্তু এই ভিডিওতে আমি কথা বলবো ধ্বংসের গল্প নয়, গোপন এক অন্ধকার সত্যের গল্প, যে সত্য শুনলে থমকে যাবেন, প্রশ্ন করবেন, বিশ্বাসঘাতকতা কখনো কি এত নির্মম হতে পারে? বিরানব্বই পার্সেন্ট ঘর বাড়ি ধ্বংস হয়ে গেছে। গাজায় জমে আছে প্রায় পঞ্চান্ন টন মিলিয়ন ধ্বংসাবশেষ। নতুন করে গাজাকে সাজাতে লাগবে প্রায় সত্তর বিলিয়ন ডলার। অঙ্কটা একটু ভালো করে মনে রাখতে হবে। প্রশ্ন হলো, এই সত্তর বিলিয়ন ডলার কে দেবে? কে দেবে এত টাকা? কোথা থেকেই বা আসবে এই বিপুল পরিমাণে অর্থ? জাতিগতভাবে গাজার মুসলমানদের উপরে চালানো আগ্রাসন বন্ধে মুসলিম রাষ্ট্রগুলো কি কোনো ভূমিকা পালন করেছে? চলুন উত্তর খুঁজে দেখা যাক। আরব বিশ্ব থেকে শুরু করে সকল মুসলিম রাষ্ট্রগুলো কতটুকু গাজার পাশে দাঁড়িয়েছে? উত্তর খুঁজতে গেলে একটু কষ্ট করতে হবে। মুসলিম দেশগুলো ইসরায়েলের আগ্রাসন প্রতিরোধে কি কি করেছে তা খুঁজতে গেলে তেমন কিছুই পাওয়া যাবে না। তবে পাওয়া যাবে আরব বিশ্বের দেশগুলোর বেইমানের চিত্র। প্রতিবারই আরব দেশের মেরুদণ্ডহীন নেতারা একেবারেই চুপ ছিলেন, যেন গাজায় কিছুই হচ্ছে না। অথচ আরব দেশগুলোর যেই নেতারা পশ্চিমাদের সাথে বন্ধুত্ব পেতে বসেছিল, সেই বন্ধুদের আগ্রাসনের বলি হতে হয়েছে কাদের? শুধুমাত্র গাজাবাসীদের। দুই বছরের গণহত্যায় মারা গেছে প্রায় আটষট্টি হাজার মানুষ, যাদের মধ্যে বেশিরভাগ নারী এবং শিশু। নিহত হওয়া নারী, শিশু তথা ফিলিস্তিনিদের সাথে একেবারেই বিশ্বাসঘাতকতা করেছে আরব দেশগুলো। এই প্রশ্ন তোলা কি এই মুহূর্তে অন্যায় হবে? মোটেও নয়। তার কারণ এসবের প্রমাণও হাজির করেছে মার্কিন সংবাদ মাধ্যম the Washington post. এগারোই অক্টোবর এক প্রতিবেদনে প্রকাশ করেছে, সৌদি আরব, মিশর, জর্ডান, বাহরাইন, আরব আমিরাত এবং কাতার গোপনে ইসরায়েল এবং আমেরিকার সাথে যৌথ সামরিক কাঠামো গড়ে তুলেছিল, যার উদ্দেশ্য কী ছিল জানেন? ইরানের বিরুদ্ধে মোকাবেলা করা। কিন্তু বাস্তবে তারা কাজ করেছে হামাস এবং গাজার আগ্রাসনে। আরব দেশগুলোর বিশ্বাসঘাতকতার কথা বললে কয়েক পর্বের ভিডিও করে ফেলা যাবে, কিন্তু আমার আজকের ভিডিও শুধুমাত্র গাজা পুনর্গঠন নিয়ে। শুরুতে বলেছিলাম গাজা পুনর্গঠনে প্রায় সত্তর বিলিয়ন ডলার দরকার হবে এবং এতে সময় লাগবে প্রায় এক দশক, এমনটাই জানিয়েছে জাতিসংঘ। প্রশ্নটা এখানেই, এবারও কি চুপ থাকবে আরব বিশ্ব, নাকি গাজা পুনর্গঠনে সৌদি আরব, আরব আমিরাত, মিশর, জর্ডান এবং ইসরায়েলের সাথে বন্ধুত্ব করা দেশগুলো গাজা পুনর্গঠনে এগিয়ে আসবে তো?
সত্যি বলতে আরবের শাসকেরা চাইলেই তা পারে। একটু হাস্যকর শোনালেও বলতে হয়, শুধু এক সৌদি আরবে যে পরিমাণ খাবার অপচয় হয়, ওই অপচয় হওয়া খাবারের টাকা দিয়ে গাজা পুনর্গঠন করা সম্ভব। কথাটা মোটেও আমার মন গড়া নয় এবং আমি বলছি না, কথাটা বলেছে দুই হাজার চব্বিশ সালে সৌদি আরবের পরিবেশ, পানি ও কৃষিমন্ত্রী আব্দুল রহমান বিন আব্দুল মোহসেন। তিনি জানিয়েছেন, খাবার অপচয়ের কারণে সৌদিতে প্রতি বছর চল্লিশ বিলিয়ন রিয়াল নষ্ট হচ্ছে। হিসেব করলে দেখা যায় সৌদি রিয়াল এবং মার্কিন ডলারের বর্তমান বিনিময় হার অনুসারে চল্লিশ বিলিয়ন সৌদি রিয়াল প্রায় দশ দশমিক ছয় সাত বিলিয়ন মার্কিন ডলারের সমান। অর্থাৎ সৌদি আরবে বছরে যত টাকা খাবারে অপচয়, সেই টাকায় মাত্র সাত বছরে গাজাকে পুনর্গঠন করা সম্ভব। আর তাই বলতে হয়, গাজা ধ্বংস হয়েছে ঠিকই, কিন্তু ভেঙে পড়েনি তাদের আশা। আগ্রাসনে মারা গেছে হাজার হাজার মানুষ, কিন্তু জন্ম নিয়েছে কোটি কোটি বিবেকবান মানুষ, যারা কিনা সত্যের পাশে দাঁড়াতে মোটেও ভয় পায় না। প্রশ্নটা খুবই সহজ, সত্তর বিলিয়ন ডলার অঙ্কটা কি অনেক বেশি? না। যদি ইচ্ছে থাকে তাহলে শুধুমাত্র সৌদি আরবের খাবারের অপচয়ের টাকাতেই মাত্র সাত বছরে গাজাকে পুনর্গঠন করা সম্ভব। দেখার বিষয়, আরব বিশ্ব কি এখনও নীরব থাকবে নাকি মুসলিমদের পাশে দাঁড়াবে?